এরপর এটা শুরু করলাম আমরা এবং তখন বাংলাদেশের যারা শ্রেষ্ঠ অভিনেত্রী তারা অভিনয় করেছিলেন, যেমন রোজি সামাদ, কবরী এরা অভিনয় করেছিলেন, ফতেহ লোহানি, তারপর এটিএম শামসুজ্জামান, তারা অভিনয় করলেন এবং অভিনয়টা এবং এটা খুবই মানে দর্শকের সাড়া পাওয়া গেল। আমরা করতে থাকলাম। এর মধ্যে 71 সালের মার্চ মাস চলে এলো, নাটকটি তখনকার মতো বন্ধ হয়ে গেল। পরে অবশ্য আবার 1986 সালে আবার নতুন করে প্রচারিত হয়েছে। তখন আমি আর নাট্যরূপ দিইনি, আমি অভিনয় করেছি, সেকান্দার মাস্টারের অভিনয়টা করেছি। কিন্তু আমরা জানতে পেরেছিলাম ছোটবেলার থেকেই যে কলকাতায় খুব ভালো মঞ্চ নাটক হয়। যেহেতু মঞ্চের থেকেই আমার সূচনা, কাজে আমিও খুঁজতাম যে ঢাকায় কোথায় মঞ্চ নাটক হয়। তখন এরকম নিয়মিত নাট্যচর্চা ছিল না। বিশ্ববিদ্যালয়, কলেজ এইসব জায়গায় ওই অভিনয় হতো। আমার কাছে মানে সেই অভিনয়গুলো মাঝে মাঝে ভালো হতো, বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক যেটা হতো সেটা খুব ভালো হতো। আবার পাড়ায় মহল্লায়ও নাটক হতো, যেটা আজকে বন্ধ হয়ে গেছে। এটা খুব ক্ষতি হয়েছে আমাদের। পাড়া মহল্লার থেকে যে নাটকগুলো হতো সেখান থেকে অনেক ভালো ভালো অভিনেতা অভিনেত্রী আসতো। যেমন ধরুন আলতাফ বলে একজন অভিনেতা ছিলেন, রাজ্জাকও সেখান থেকে এসেছে, আরো অনেক অ্যাক্টর ওখান থেকে এসে, খান জয়নুল বলে একজন অভিনেতা ছিলেন, খুব নাম করা, উনিও এসেছেন ওইখান থেকে। আশিস কুমার লোহ, গোলাম মুস্তফা ওই সব নাটকে অভিনয় করতেন, তিনিও এসেছেন। আনিস, তারপর আরেকজন আনিস ছিলেন, তিনি ডিরেকশনও দিতেন, অভিনয় করতেন, খুব ভালো অভিনেতা ছিলেন। যাই হোক, মঞ্চে যারা অভিনয় করেন তাদের সঙ্গেও আমার একটা সখ্যতা গড়ে ওঠে এবং 60-এর দশকের এই আন্দোলনের সঙ্গেও আমি যুক্ত ছিলাম। এবং এই আন্দোলন থেকে আমাদের মধ্যে যেমন স্বাধিকারের কথা, স্বাধিকার আন্দোলনের কথা চলে এসেছিল, ঠিক তেমনি আমরা ভাবতাম যে নাটকের সেন্সার নাটক করতে গেলে এত সমস্যা, দেশটা যখন স্বাধীন হবে তখন আমরাও এখানে একটা নিয়মিত মঞ্চ করব। কলকাতায় যেমন আছে, যেমন লন্ডনে আছে, নিউ ইয়র্কে আছে, আমরাও তেমনি একটি মঞ্চ, নিয়মিত মঞ্চ নাটকের কাজ করব। এই করতে করতে, এই ভাবতে ভাবতে বেশ কটি সাড়া জাগানো নাটক লিখলাম মার্চ মাসে, 1971 সালের মার্চ। তারপর যুদ্ধে চলে গেলাম। তো যুদ্ধের যে প্রারম্ভিক কাল, সেই প্রারম্ভিক কালে আমি টাঙ্গাইলের কাদের সিদ্দিকীর সঙ্গে যুক্ত ছিলাম। তারপর সেখান থেকে আমার মনে হলো যে অস্ত্রের চাইতে, সশস্ত্র যুদ্ধের চাইতে আমার আসলে কাজ হচ্ছে স্বাধীন বাংলা বেতার কেন্দ্রে যাওয়ার। এই ওখান থেকে অনেক কষ্টে ঢাকায় এসে কুমিল্লার দিয়ে সিএনবি ব্রিজ পেরিয়ে সেই আগরতলা হয়ে চলে গেলাম স্বাধীন বাংলা বেতার কেন্দ্রে। এখানে গিয়ে দেখলাম যেখানে স্বাধীন বাংলা বেতার কেন্দ্র মানে হচ্ছে এই ছোট ছোট দুটো গ্রুন্ডিক টেপ রেকর্ডার, সেরকম কোনো আয়োজন নাই, তার মধ্যেই নিউজ করা হচ্ছে এবং তার মধ্যেই নাটক করছি আমরা। এই ছোট ছোট দুটো মাইক্রোফোন ঝুলিয়ে বা একটা মাইক্রোফোন ঝুলিয়ে আমরা নাটক করছি, এর মধ্যে মিউজিক ঢোকানো হচ্ছে এবং সেই নাটকগুলো প্রচার করতে করতে নাটকগুলি প্রচারিত হলে বিপুল পরিমাণ মুক্তিযোদ্ধা এবং যারা বাংলাদেশের স্বাধীনতাকামী মানুষ সবাই খুব আকৃষ্ট হচ্ছে। এটা কিন্তু একটা বড় ধরনের ব্যাপার। তো যাই হোক, ওই সময়ই একটা নাটক লেখারও চেষ্টা করলাম আমি। সেটাই আমার প্রথম মঞ্চ নাটক, পূর্ণাঙ্গ মঞ্চ নাটক লেখা, পশ্চিমের সিঁড়ি। মোস্তফা মনোয়ার তখন কলকাতায় ছিলেন, উনি অনুপ্রাণিত করলেন যে একটা নাটক লেখো মঞ্চের জন্য, সেই নাটকটা আমরা এখানেও করব, আর দেশ স্বাধীন হয়ে গেলে আমরা দেশে গিয়ে করব। তো প্রতিদিন নাটক লিখি, আবার এটা ঠিকঠাক হয়, মোস্তফা মনোয়ার নানান রকম পরামর্শ দেন, আবার ঠিকঠাক হয়। এই করতে করতে অক্টোবর হয়ে গেল। এরপরে আমরা ওই কলকাতায় কোর্টের সামনে গিয়ে ওইটা স্টেনসিল করলাম। তখন স্টেনসিলের একটা সিস্টেম ছিল, হাতে লিখে বা টাইপ করে স্টেনসিল করা, স্টেনসিল করে কপি করা হলো এবং এটা আমরা ইয়ে করলাম, এটা রিহার্সেল শুরু করা হলো নভেম্বরের মাসে। তো তখন অনেক শিল্পীরাই ছিলেন ওখানে, সুভাষ দত্ত ছিলেন, হাসান ইমাম ছিলেন, তারপর নতুন করে অবতীর্ণ হলেন আলী জাকের, তারপর আরো অনেকে, এই মুহূর্তে সবার নাম মনে করতে পারছি না। তো সেখান থেকে সেটা এসে আমরা ডিসেম্বরে দেশ স্বাধীন হয়ে গেল, ওটা এখন আর অভিনয় করা গেল না। তো ওখান থেকে ফিরে এসেই আমাদের ওই স্বপ্ন যেটা, যে মঞ্চ নাটক করব, ফিরে এলাম ডিসেম্বরে, জানুয়ারিতেই আমরা প্রস্তুত হয়ে গেল। এবং জানুয়ারিতে প্রস্তুত হওয়ার পরে আমরা নাটকের কাজ শুরু হয়ে গেল। কি নাটক করব, কি নাটক করব, পশ্চিমের সিঁড়িও করতে পারি, কিন্তু আমাদের মনে হলো যে কয়েকদিন আগেই মুনির চৌধুরী প্রয়াত হয়েছে, মুনির চৌধুরী একটি নাটক করব। কোন নাটক? কবর। 20শে ফেব্রুয়ারি ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউট হলে কবর নাটকের অভিনয় দিয়ে আমাদের আরণ্যক নাট্য দলের যাত্রা শুরু হলো 20শে ডিসেম্বর 1972 সাল। এই থেকে আমাদের এই নাট্যযাত্রা অব্যাহত আছে। আরণ্যক নাট্য দলের একের পর এক আমরা নাটক করেছি, বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে নাটক করেছি। তারপর তখন তো আমাদের মঞ্চ ছিল না, একটা হচ্ছে ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে শুরু করলাম, এখানে পশ্চিমে সিঁড়িও করলাম। এরপর ব্রিটিশ কাউন্সিল থেকে আমরা আবিষ্কার করলাম মহিলা সমিতি, এবং এই মহিলা সমিতি মঞ্চে আমাদের নাট্যযাত্রা 2000 সাল পর্যন্ত চলেছে। পৃথিবীর কত ধরনের নাটক, দেশি বিদেশি নাট্যকারদের নাটক যে আমরা অভিনয় করেছি তার শেষ নেই। এর মধ্যে পথনাটক শুরু হলো, পথনাটকের যাত্রা, এবং সেই সময় স্বৈরাচার এরশাদ স্বৈরাচারের বিরুদ্ধে একটা বড় ধরনের আন্দোলন, এবং আমাদের পথনাটকটা সেই আন্দোলনের কাজে নিয়োজিত হলো। এতেও আমরা তৃপ্ত হলাম না। আমরা ভাবলাম যে গ্রামের মানুষের কাছে তবুও আমরা পৌঁছাতে পারছি না, কি করা যায়? তখন ভাবলাম যে আমরা যদি গ্রামে যাই, গ্রামে গ্রামে গিয়ে মানুষের কাছ থেকে কাহিনী সংগ্রহ করি, কাহিনী সংগ্রহ করে তারপর তাদের মধ্য থেকে অভিনেতা অভিনেত্রী ঠিক করব এবং কোনো পাণ্ডুলিপি নেই, এইভাবে নাটক তৈরি করব। এবং এই কাজে আমরা অনেক প্রতিভাবান শিল্পীদের খুঁজে পাই এবং গ্রামে গ্রামে প্রায় শত শত গ্রামে আমরা এই নাটকের অভিনয় করি এবং এটার নাম দেওয়া হয় মুক্ত নাটক।